গেঞ্জিটা একটু সাবান দিয়ে লইছি, গেঞ্জিটা একটু সাবান দেওয়া লাগবে। আরে আল্লাহ, একজনে তো ফোন দিছিলে। এ কই গেলা, কই গেলা?
কি জন্য?
আচ্ছা, কালকে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা করলা কি? আমার এখন এই একজন আরে দিতে হইবে টাকাটা।
হ্যাঁ, এক জায়গায় রাখছি,
এক জায়গায়? কোন জায়গায়?
রাখছি এক জায়গায় যেখানে আর কেউ পাইবে না খুঁজছে।
কোন জায়গায়? এই জায়গাটা কোন জায়গায়?
ওই মানুষে চাইলে তো আবার দিয়ে দেওয়া লাগে। আমি তো আবার এমন মানুষ যে একজনের কষ্ট দেখলে আবার দিয়ে দেই। এমন এক জায়গায় রাখছি যে যে মানুষে চাইলেও যে আর না দেওয়া লাগে।
হ্যাঁ, কোন জায়গায়?
ওই গাডলার পিছনে ভিজিয়ে রাখছি।
গাডলার মধ্যে ভিজাই রাখছো? আমার কষ্টের টাকা হ্যাঁ ও রাখছো গাডলায়, এইটা কোনো কথা?
মানুষের দেওয়া লাগবে না, এ লোকেই তো রাখছি, এমনি এমনি কি রাখছি?
আরে আমার কষ্টের টাকা এই যে রাখছে গাডলার মধ্যে, চিন্তা করছো? দেখো কি অবস্থা।